আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি ফারজানা আপু আপনাদের সাথে নিয়ে এসেছি নতুন আরেকটি ভ্লগ। এটা গত শুক্রবার দিনের ভিডিও, মানে বিয়ের পর পরের ভিডিও। বউকে নিয়ে আমরা একটু ঘুরতে এসেছি, তো নতুন বউকেও দেখানো হবে এখানে। বউকে তো বিয়েতে দেখেছেন, এখন আবার দেখাচ্ছি। আমাদের রিসেপশন পার্টির ভিডিওটা আমি কিছুদিন পর দিব। বিভিন্ন ভিডিওগুলি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সবগুলো একসাথে কালেক্ট করে পরে দিব। ওয়ারিশা বুড়ি, ওয়াজিয়া বুড়ি ওদের সাথে নিয়েই গিয়েছিলাম। আর গিয়েছি হচ্ছে ধানমন্ডি নয়ের এ সাত মসজিদ রোড, জিগাতলা বাফেট কার্নিভেলে আমরা একটা ইনভাইটেশন অ্যাটেন্ডেড হয়েছি। তো যাই হোক, আত্মীয় স্বজন তো সবারই থাকে কম বেশি। আর এখানে একটা বার্থডে পার্টিতে এসেছি। এই যে আমাদের নতুন বউ, তো নতুন বউকে সাথে নিয়ে ভিডিও শ্যুট করছি। আসলে সে হচ্ছে চড়ুই পাখি, এত চিকন, এত শুকনা, এত স্লিম, কি বলবো। তো এই তো বার্থডের অ্যারেঞ্জমেন্ট করতেছে, ওই দিক দিয়ে বেলুন ফুলাচ্ছে আর বেলুন দিয়ে ডেকোরেশন করতেছে আমাদের বেবিরা বেলুনগুলির জন্য আঁকুবাঁকু করছে যে ওইখানে স্টেজ হবে। তো যাই হোক, বাফেটে যেহেতু অ্যারেঞ্জমেন্টটা করেছে লাবণ্যর বান্ধবীর বেবির বার্থডে, তো সেখানে এসেছি মূলত আমরা সবাই, ফ্যামিলির সবাই এসেছি একসাথে এনজয় করতে। আর এই যে আরাশের বাবা তাদের টুইন বোন, মানে আমাদের টুইন মেয়েগুলোকে নিয়ে। তো আমার ভাইকে বলতেছি ভিডিও করলাম একটু, ভাই বোনের সাথে কখনোই ভিডিও করা হয় না। আজকে আমরা তিন ভাই বোন এখানে এসেছি, একসাথে ভিডিও করব, মাস্তি করব, খাবো, অনেক মজা হবে। এটাই তো জীবন, তাই না? জীবনের এমন কিছু কিছু পর্যায় আছে যেখানে গিয়ে মানুষ থেমে যায়, আবার সেখান থেকে কামব্যাক করার চেষ্টা করে, তাই না? তো মুহূর্তগুলি কিন্তু অনেক কষ্টেরও হয়, অনেক সুখেরও হয়। যাই হোক, আজকে কষ্টের কোনো কথা বলবো না, আজকে শুধু সুখের কথাই বলবো। এই যে এটা হচ্ছে আমার ছোট ভাই, ও যে আরাশের ছোট চাচা, আমার একেবারে ছোট ভাই, যার বিয়ে করালাম কিছুদিন আগে, মানে গত দুই সপ্তাহ আগে আর কি বিয়ে করিয়েছি। এই যে নতুন বউ, আর হচ্ছে এটা আমাদের বড় বউ, মানে আরাশের আম্মু, ওই প্লেসটায় কেক কাটবে। তো চাচার সাথে কথা বলতেছে। সবাই যেহেতু একসাথে এসেছি, শুধু আমার বাবা আসেনি। আমার বাবা আসলে বাফেটে খাবার দাবার খেতে পছন্দ করে না, আর এত আইটেমগুলি আমার বাবা খেতেও পারে না, রিচ ফুড যেহেতু খেতে পারে, কিন্তু আব্বু আসতে চায়নি। তো আমি ওই সাইড দিয়ে আর কি, বাফেটের এক সাইডে একটা বিয়ের প্রোগ্রাম ছিল, এখানেও একটা স্টেজ হবে। তো আমরা একেবারে আগে আগে চলে গিয়েছি, কারণ আমরা ফ্যামিলির সংখ্যা বেশি আর আননোন লোকেশন, ওই লোকেশনে যেয়ে আমাদের খুঁজতে হবে, এজন্য সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়েছি বাসা থেকে। তো আমি একটু ভিডিও করলাম, ভিডিওগুলি কেমন হয়েছে আমাকে জানাবেন। আমি আসলে বয়স হয়ে গিয়েছে আর আমাকে কেমন লাগবে সেটা তো হ্যাঁ, আপনাদের আর বুঝায় বলতে হবে না। বয়স যেরকমই হয়েছে আমার মনটা কিন্তু খুবই ইয়াং, খুবই ভালো। আর আমার মনটা খুব শৌখিন। আমি খুব শখ শৌখিনভাবে অনেক কাজকর্ম করি, শৌখিনভাবে থাকার চেষ্টা করি, নিজেকে সবসময় ফিটফাট রাখার চেষ্টা করি। আসলে সবাই বলে এই ব্যস্ততা ওই ব্যস্ততা, আমিও বলি, কিন্তু মাঝে মধ্যে নিজেকে সময় দিতে হবে। আর নিজেকে পরিপাটি রাখলে দেখবেন আপনার আশেপাশের সবাই আপনাকে ওরকমভাবেই প্রেজেন্ট করবে, ওরকমভাবেই আপনাকে দাম দেওয়ার চেষ্টা করবে। আমি যদি নিজেকে সবসময় গরিব, সবসময় আমি অসহায়, সবসময় ভাবি যে আমার কেউ নাই, আমার কিছু নাই, তাহলে কিন্তু আশেপাশের আত্মীয় স্বজনরা হোক, বন্ধুবান্ধব হোক আর পাড়া প্রতিবেশী হোক, সবাই কিন্তু আমাকে ছোট চোখে দেখবে, ইগনোর করবে, আমাকে কোনো কিছু বুঝতে দিবে না। কিন্তু আমাকে সামনে সামনে ওরা ইগনোর করবে না, কিন্তু আগে পরে আমাকে অ্যাভয়েড করবে, তাই না? আমার যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছে। তারপরও আমি এই ভিডিওগুলি কেন করি? ইনকাম করে রাখার জন্য না, বা এই ভিডিওর ইনকাম দিয়ে আমার সংসার চলবে, পেট চলবে, সেটাও কিন্তু না। আমি শখের বশে এই ভিডিওগুলি করি। আমাদের আত্মীয় স্বজন এখানে থাকে, বয়স্করা থাকে, বাচ্চারা থাকে, কিছু কিছু আনন্দঘন মুহূর্ত আমি ক্যামেরা বন্দি করে রাখি। কিছু কিছু আত্মীয় স্বজনকে আমার ক্যামেরার ভিতরে রেখে দিই, আমার চ্যানেলের ভিতরে। আমি যদি মারা যাই তারা আমাকে দেখবে, তারা কেউ যদি মিসিং হয়ে যায় আল্লাহ না করুক, তখন তাদের আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে। তো আমি ডেজার্ট আইটেমগুলি আগে নিয়েছি। তো ডেজার্ট আমার কাছে খুব কম ভালো লাগে। আজকে আমার মেয়ে বলল ডেজার্ট লাস্টে পাওয়া যায় না, তুমি আগে ডেজার্ট যেগুলি খাবে একটু একটু করে এনে রাখো, তারপর তুমি এক এক করে খাবে, কারণ ডেজার্টগুলি খুব ভালো লাগে আমি মনে করি বাফেটে। তো আমরা একটু একটু করে খাচ্ছি। আসলে একটু একটু করে খেতে গেলেও একশো বিশটা আইটেম, এত খাবার কিন্তু খাওয়া যায় না। একটা সুস্থ মস্তিষ্কের মানুষ এত খাবার তার স্ট্রমা নিতে পারে না, এটা আমি জানি। তো যাই হোক, আমরা খুব এনজয় করেছি, মজা করেছি। আসলে আমার বেবিদের নিয়ে আমি এসেছি বলেই আমি খুব মজা পাচ্ছি, কারণ আমার টুইন বেবিরা এখন খেতে পারে মাশাআল্লাহ, একটু একটু করে ওরা খায়। তো ওদের মুখে একটু একটু করে চিকেন ফ্রাই বা ক্র্যাব, তারপরে হচ্ছে একটু পাস্তা, একটু নুডলস, এগুলি দিলে ওরা একটু একটু করে খায়, খাওয়ার চেষ্টা করে। এই যে আরাশের আম্মু, ওই সাইড দিয়ে আমার মা, আমার মামিমা, ওনাদের বসিয়েছি। আরাশ ঘুরছে, খেলছে, সবার সাথে এনজয় করছে আর খাচ্ছে। এই যে নতুন বউ, এই যে বর আর বউ, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, ও কিন্তু চড়ুই পাখি। এই চড়ুই পাখি তো আরও আগে খেতে পারে না, এটা আরাশের আম্মু এরকম ছিল, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আসলে একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে এসে অ্যাডজাস্টমেন্টেরও একটা ব্যাপার থাকে, তাই না? তারপর আমি যে সবসময় জিজ্ঞেস করি তোমার কেমন লাগে, আমাদের এখানে তোমার ভালো লাগে কি না, বা আমরা মূলত কেমন, তুমি জাজমেন্ট করে দেখবে, বা যেটা ভালো না লাগবে সেটা আমাদেরও বলবে, কি খেতে পছন্দ করে, কোনটা তুমি চাও, কি খাবার, সেগুলোও আমি কিন্তু ওর সাথে শেয়ার করি। আর এই যে একটু বসেছি একা একটা, একা একা দুটো চিকেন ফ্রাই নিয়ে এসেছি, একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসেছি, খাচ্ছি আর ভিডিও করছি। তো আসলে আমার ভিডিওগুলি করে দিবে আমার মেয়ে, আর ও যেহেতু করতে পারছে না, ব্যস্ত, ও নিজেকে নিজের কিছু ভিডিও করছে, খাবার খাচ্ছে, এখানে ওকে আমি ডিস্টার্ব করতে চাচ্ছিলাম না। আমি যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। তো এই তো একটু একটু করে সব বাচ্চারা এনজয় করছে। আর বেলুন দেখলে কোন বাচ্চায় না ধরতে চায় বা কেউ কোন বাচ্চায় না খেলতে চায়, ওই যে আমাদের টুইন বেবি আর হচ্ছে ওই যে আরাশ, ওরা একসাথে খেলা করছে, আরও বাচ্চারা এসেছে, তো ওদের সাথে খেলা করছে বলে আমি আর একটু ভিডিও করে রাখলাম। আর ওই যে সাদা ড্রেস পরে আছে যে মেয়েটা, পরীর মতন দেখতে দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে যার বার্থডে তার আম্মু আর কি। তো ভালো লাগতেছিলো এখানে এসে। আমার মেয়ে কফি খাচ্ছে, আমাকে বলতেছে আম্মু কফি খাবে, আমি বলতেছি না এখন আবার কফি খাবো না, এখন আর খেতে ইচ্ছে করছে না, যদিও খাই পরবর্তীতে খাবো। ওই যে ছাতার সাইডে যে কাপল দুইটা, ওদের কোলে যে একটা বেবি, ওরই বার্থডে। এই তো আরাশের চাচি এখানে বসেছে, মানে আন্টি। আর ওই সাইডে হচ্ছে আমার আরাশের আম্মু, লাবণ্যর ফ্রেন্ডের হাজব্যান্ড আর বাচ্চা। এই যে আমাদের টুইন দুইটা, তো টুইন দুইটাকে খাবার দিলে খেতে চায় না, ওরা একটু একটু খায়, নষ্ট করে বেশি, এজন্য ওদের খাবার দিয়েও কম। ওরা যেহেতু খেতে পারে না ওরকমভাবে, আর বাহিরের খাবার শ্যুট করবে কিনা। আর হচ্ছে এখানে যা আছে আমি মনে করি সব রিচ ফুড, এগুলি ওদের জন্য হাইজেনিক যুক্ত, আমি মনে করি পেটে স্টমাতে নাও নিতে পারে। এজন্য যেটাকে আমার মনে হচ্ছে ও খাবে না, স্যুপ টুপ একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করেছি, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। খেয়েছে মাশাআল্লাহ, স্যুপ একটু একটু করে খেয়েছে ওরা দুজনে। তো ওই যে ওই সাইড দিয়ে আর একটা বিয়ের প্রোগ্রাম হবে, ওই যে ওই সাইড দিয়ে আমি যেটা দেখালাম। তো অনেক মজা করেছি, এনজয় করেছি, বাকিটা আল্লাহ পাক ভালো জানে কেমন করেছি। খাবারও খেয়েছি মাশাআল্লাহ, খাবারগুলো খুব মজার ছিল।
বাফেটে তো প্রায় আমরা আসি, যে কোনো অ্যারেঞ্জমেন্টেও আসি, এমনিতেও আমরা যেয়ে খাই। বাফেটের খাবারগুলি ভালোই লাগে। এখনকার যে বাচ্চারা বাফেটের খাবারই প্রেফার করে বেশি, কারণ অনেক আইটেম একসাথে পায়, একটু একটু করে খেলেও সব কিছুর স্বাদ পাওয়া যায়, তাই না? এই যে আমার ছোটো ভাইটা, ও একটু বেশি খেলে হাঁপিয়ে যায়। আর আমার মেয়েটা ওই দিন খুব অসুস্থ হয়ে গিয়েছিল, কারণ ও যে খাবারগুলি খেয়েছে, খাবার খাওয়ার পরবর্তীতে একটা ঢেকুর আসে সবারই, সেই ঢেকুরটা আসতেছিল না, আর লোকজন বেশি হয়ে যাওয়াতে একটু অস্বস্তি অস্বস্তিকর ফিল হচ্ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।